একটা খবিশ হিসাবে, খবিশ। এই বেটা, তোর রসুল বলছে তুই খবিশ, তুই খবিস বলছেন। আমার ভাই শোনো, আল্লাহ রসুলের হাদিস আমি আজকে পড়ছি গাড়িতে বসে বসে আসার সময়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ, তাহাজ্জুদের নামাজ, রাত্রি শেষের নামাজটুকু আদায় করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসবাহা নাশীতান তিবুন নাফস, সে তার ভোরে একদম কর্মোদ্যম, উৎফুল্ল এবং পবিত্র হৃদয় নিয়ে সকালে উপনীত হয়। হাদিস। ওয়া ইল্লা আসবাহা খাবিসার নাফস কাসলানান। আল্লাহ রসুল বলছে, আর যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে না, কসম, আল্লাহর রসুল বলছে, সে তার ভোরে উপনীত হয় খাবিসান নাফস, একটা খবিশ হিসাবে, খবিশ। এই বেটা, তোর রসুল বলছে তুই খবিশ, তুই খবিস বলছে, রসুল বলছে খবিস। এটা একটা খবিস ঘুম থেকে জাগে, খবিস এটা। কাসলানান, অলস। নবী বলেন, সারা দিন অলস, অকর্মণ্য, অপদার্থের মতোই জীবনটা কাটে সারা দিন।